করে ঘাটাল মহকুমা শাসকের দপ্তরে ডেপুটেশন বিজেপির।
পুলিশ মন্ত্রী বাংলার লজ্জা।
রাজ্যের আইন শৃঙ্খলার অবনতির দাবি তুলে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমা শাসকের কার্যালয়ে মিছিল করে ডেপুটেশন বিজেপির।
প্রশাসন জবাব চাই, জবাব দাও। রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে
রাজ্যের আইন শৃঙ্খলার অবনতির দাবি তুলে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমা শাসকের কার্যালয়ে ডেপুটেশন বিজেপি কর্মী সমর্থকদের।
বিজেপি রাজপথে,
উপস্থিত রয়েছেন ঘাটাল বিজেপি বিধায়ক শীতল কপাট,
বিজেপি রাজপথে খুনি তৃণমূল হুঁশিয়ার।
ঘাটালের বিজেপি নেত্রী হাসি হালদার সহ।
মুর্শিদাবাদ চলছে, মালদা চলছে, পশ্চিমবঙ্গ চলছে। বন্ধুগণ, আজ আমাদের যে ঘাটাল বিধানসভার ডাকে এসডিও অফিস ডেপুটেশন, আমাদের এখান থেকে প্রতিনিধি দল তারা ডেপুটেশন দিতে যাচ্ছেন যাচ্ছেন ঘাটাল সাংগঠনিক জেলার সহ সভাপতি সম্মানীয় অমূল্য মাইতি মহাশয়, ঘাটাল সাংগঠনিক জেলার আর এক সহসভানেত্রী সম্মানীয় হাসি হালদার মহাশয়া।
দেখুন, এটা আমাদের রাজ্যের কর্মসূচি। জেলা সভাপতির অনুমতিতে আমরা এসডিও অফিসের ডেপুটেশন দিচ্ছি। রাজ্যের যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তে যে জিহাদি শক্তি দেখা দিচ্ছে, ভারত সরকার তথা মোদী সরকারের নির্দেশ যে প্রতিটা রাজ্যে ভারতবর্ষের যতগুলো রাজ্য আছে যেখানে যেখানে জিহাদি শক্তি রয়েছে, বিশেষ করে পাকিস্তানি, বাংলাদেশি, তাদের খুঁজে বের করে বাংলাদেশ বা পাকিস্তান পাঠিয়ে দেওয়ার কথা। আমাদের রাজ্যে সেভাবে কোনোভাবেই তদন্ত বা খোঁজ খবর নেয়নি যে এখানে কতগুলো বাংলাদেশি জঙ্গি রয়েছে বা পাকিস্তানি জঙ্গি রয়েছে। সেটার জন্য আজকে আমাদের ডেপুটেশন। এছাড়াও আমাদের এই ঘাটালের কয়েকটা লোকাল ইস্যু রয়েছে, যেমন আমরা দেখি রাস্তার মোড়ে মোড়ে পুলিশ দাঁড়িয়ে থেকে অবৈধভাবে দু চাকা থেকে শুরু করে দশ চাকা ষোলো চাকা পর্যন্ত অবৈধভাবে গাড়ির কাছ থেকে টাকা ইনকাম করে এবং মাটি বালি অবৈধভাবে লুট হয়। এছাড়াও যে ঘাটাল মাস্টার প্ল্যান, যে শ্বেতপত্র আজও প্রকাশ করেনি এবং অবৈধভাবে কিছু মানুষের জমি, বাড়ি, এমনকি দোকান ভেঙে ফেলার চেষ্টা করছে। আমরা চাই মাস্টার প্ল্যান হোক। মাস্টার প্ল্যান হওয়ার আগে যে সমস্ত মানুষের বাড়ি, দোকান এবং জায়গা নিচ্ছে তারা পূরণ ব্যবস্থা করুক, তারপর মাস্টার প্ল্যানের কাজ শুরু করুক। তো সেই এই কটি দাবি নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিয়েছি। এছাড়াও আমাদের এই বিধানসভায় কয়েকটা জায়গায় আমরা দেখেছি, বিশেষ করে মনসুকায় কালী মন্দির ভাঙচুর, ঘাটালে আমাদের হচ্ছে ক্ষেত্র ক্ষেত্রপালের মন্দির ভাঙচুর এবং ব্যাংরাল কাজিরহাটে নন্দী মহারাজ অর্থাৎ শিবের যে ষাঁড় ছিল তার লেজ কেটে দেওয়ার পরেও দোষীরা কিন্তু উপযুক্ত শাস্তি পায়নি। প্রশাসন অপদার্থ, একদম এক কথায় বলা যায় প্রশাসন কোনোভাবে তাদের শাস্তির ব্যবস্থা করেনি। এইগুলো নিয়ে আমরা আজকে ঘাটাল মহকুমা শাসকের দপ্তরে ডেপুটেশনের আয়োজন করেছি।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।